피쳐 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 피 यार मोदी के

একটু বলুন ভালো থাকবেন ভালো থেকো কালকে যেন ভালো করে ব্রিগেড হয়

kopi yes. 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 be... udah <coughs>

মোবাইল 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 চাও মোবাইল মোবাইল চোবাইল চৰা মোবাইল চৰাও মোবাইলটো আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক প্রথম সম্পাদক কমরেড বুদ্ধদেব রাজ্যের আবেগ ভরসা এবং খেটে খাওয়া মানুষের শক্তি সেই কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য যিনি আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীও আমরা ওনার সংগঠনের আজকের দিনে আমরা সেই সংগঠনে কাজ করছি আমরা আমাদের পূর্বসূরির কাছে আমাদের আগামীকালের ব্রিগেডের তার দাবি তার লড়াইয়ের কথা আমরা বলেছি শুনেছেন অভিনন্দন জানিয়েছেন এবং বলেছেন যে এই ব্রিগেড দিনের হাঁটার পর এবং গোটা হচ্ছে মাটিতে দাঁড়িয়ে যে লড়াইটা করছি সেই লড়াইয়ের একটি বড় হল এবারের ব্রিগেড খুব ভালো হবে আছেন তিনি বলেছেন সঙ্গে সঙ্গে কমরেড কমরেড যিনি একজন একজন হিসাবে থেকেছেন উনিও ছিলেন উনি বলছেন আবার আগামীকালে হ্যাঁ কালকে যা হবে আগামীকাল যা হবে সেটা আপনারা জানেন একেবারে মানে আমরা মানে সবাই মিলে সেটা কামনা করছি সে কালকে খুব বড় মাপে একটা উৎসব ছেলে মেয়েরা

জানিয়েছেন কালকের ব্রিগেড বড় ব্রিগেড ভালো ব্রিগেড হবে বলেছেন আমরা চাই উনি সুস্থ থাকুন এভাবেই আমাদের লড়াইয়ের পথে আমাদেরকে উৎসাহ এবং সাহায্য টিকে কি ভারতীয় দেবে আপনাদের আমাদের কাছে এটা চিরকালের ভারতীয় অনুপ্রেরণা সাহস এবং আমাদের কাছে আবেগ আমি যে আবেগের জন্য গোটা রাজ্যের যুব সম্প্রদায় যে আবেগের জন্য গোটা রাজ্যের মানুষ তারা লড়াইয়ের মাটিতে টিকে থাকার সাহস পান 고기 <목소리도> 저니다 <목소리도> <목소리도>